ওখানে কাপড় দিয়ে এভাবে ভিতরে বেঁধে রাখবেন। তাহলে মোটামুটি কমপ্লিট করলাম ভাই। সালাম দেন সবাই রে, রহমতুল্লাহ বলতে হইব না। আল্লাহ হাফেজ। হ্যাঁ, শার্টের ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবেন, বুতাম পাট এবং কাজঘর পাট থেকে 2 সুতা কম, ঠিক আছে? হ্যাঁ, তারপরে এখানে 2 ইঞ্চি মার্কা দেন, 2 ইঞ্চি ধরবেন, মেইন পার্ট ধরবেন, এই 2 ইঞ্চি। হ্যাঁ, আবার এখানে দেন, এখানে দেন, আরেকটু দেন, আরেকটা দেন। এবার চক শেপ কাট দিয়ে সোজা করে দাগ দিয়ে দেন, নিচে থেকে ধরেন। এই চকের দাগ দেখা যায় নাকি? আরেকটু জোরে দিয়েন। ঠিক আছে, দাঁড়ান, নিচে একটা দাগ দেন। এতটুক না, এতটুক। দাঁড়ান, চাইনিজ শার্ট আরেকটা দেন। এবার লম্বা হচ্ছে 25, এখানে ধরেন, এখানে ইঞ্চি টেপ ধরেন। 26.5 দাগ দেন, 25 লম্বা তো 26.5। হ্যাঁ, 2 ইঞ্চি আরেকটা দাগ ভিতরে দেন। আপনার কলার হচ্ছে 14, 13.5, 13.5। তাহলে কলার রাউন্ড লন 2.25 ইঞ্চি। হ্যাঁ, উপরেরটা, উপরেরটা 2.25।
ফুট হচ্ছে 15, 7.5। ভুলে গেছেন কি আপনি কোথায়? সবসময় খেয়াল রাখবেন এটা হবে কলার রাউন্ডের জন্য আর এটা হবে ফুটের। হাফ ইঞ্চি সেলাই দেন, 15.5 দাগ দেন, 7.5।
7.5।
এবার হাফ ইঞ্চি সেলাই দেন। ওকে, আসেন, বডি নামান, মোড়া ডাউন, বডি 32,
4,
এই দাগ থেকে উপরের দাগ থেকে 4 32, 8.5 দেন, হাফ ইঞ্চি বাড়তি দেন।
4
দাগ দেন, এখানে চাইনিজের জন্য একটা দাগ দেন। ওকে, এত না, পুরা না। আসেন, সামনে আসেন। বডি হচ্ছে 32, ফিটিং বডি, তাহলে লুজ নেন 6 ইঞ্চি।
32, 7, 6,
32 আর 6 হলো
38।
38, ঠিক আছে তো? 38-এর 9.5 দাগ দেন। এই লুজ সহ নিলাম, ঠিক আছে? এখানেও 9.5 দেন। এটা মিডিয়াম লুজ হবে বা ছেলেটার, ঠিক আছে? হুম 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 ধরেন, সুন্দর করে রাউন্ড করে। এবার এটা দেন। আপনি কি ভুলে গেছেন কি কোনটা কোনটা দাগ দিতে হয় মার্কা করার পরে? ওকে, ওটা লাগবে না। এবার এখান থেকে কাটে এখানে কাটেন, সুন্দর করে কাটেন। এটা তো আলাদা একসাথে কাটা হবে না, এটা তীরে হবে না পিছে। বিসমিল্লাহ। আর একটু আসবে তো, দাগ কোথায়? আরো আসবে, আপনার সে ভয় নাই তখন। এই এবার ওইদিকে চলে যান, রাউন্ড দিবেন সুন্দর করে। দেই রাউন্ডটা হয় নাই, ধরেন কাপড় ধরেন। এখানে আসেন, এখান থেকে যান।
এখান থেকে কেটে এসে এখানে চাইনিজ করে দেবে। দাগে লাগবে না। হ্যাঁ, ঘুরে যে ঘুরে যান। এই ওকে, চাকান দিয়ে দেন। এখানে চাকান দেন। হাত কাঁপে কেন আপনার, আমি বুঝি না। ব্যাকপার্ট না, ঘুরান ওইদিকে না। সামনের পাটটা বিছান এটার উপরে হাফ ইঞ্চি আগায় রাখবেন সামনের দিকে, আরেকটু হাফ সামনে দেন, আরেকটু এদিকে দেন। ঠিক আছে, সমান করেন। ওকে, এবার বরাবর করেন, উঠেন উপরের দিকে উঠেন, একটু চাপি ধরেন। হ্যাঁ, ফুট হচ্ছে কত? 15, 7.5, সেলাই হাফ ইঞ্চি, 8 ইঞ্চি নেবেন। এটা কেটে পর্যন্ত আসেন। হ্যাঁ, এটা বিছাইয়েন না এখন, তো বিছাইলে আপনি কাটবেন কিভাবে? ওকে, এবার বিছান এটাকে, এবার পালান এটার উপরে সুন্দর করে বসান, নিচে দলা হয়ে গেছে। কত দিছেন দাগ এখানে? দেই তো দাগ দেন তো 16। রে বেশি হয়ে গেছে রে। এখান থেকে রাউন্ড দিয়ে এইভাবে আসবেন, ওটার সাথে মিলাবেন না, এটা তালফাট হবে কিন্তু। কেসি কি করতেছে? কেসি এরকম সাবাই কেন? কেসি হাতের উপরে থাকবে অ্যাকুরেট ভাবে। আর একটু ঘুরেন হাত।
আপনারা বলছি অবসর সময় শুধু কেসি চালাবেন টুকরা কাপড়ের উপরে। এবার দাঁড়ান, ইঞ্চি টেপ ধরেন এখান থেকে, এখানে উপরের দিকে 1.5 ইঞ্চি এভাবে ধরবেন। এবার ঘুরান, এটার সাথে সাথে ঘুরান। আরে সেলাই যাবে না, এই 1.5 ইঞ্চি, হ্যাঁ ঘুরান, আরেকটু ঘুরান, 8.5 ইঞ্চি, 9 ইঞ্চি নেন, বাস দিবেন 10 ইঞ্চি, 9.5 ইঞ্চি বাস দিবেন হাতার জন্য। হাতার হাফ শার্ট তো সামনে দুইটা দাগ দেন, আর একটু জোরে চাপ দেন না। এই এবার মুখ থাকবে 1.25 ইঞ্চি, হাতার মুখ চড়া দেন। হাতার লম্বা হচ্ছে 8 ইঞ্চি, এখান থেকে 8.5 ইঞ্চি দেন। এই রে, হুম হুম ডাউন দেন 4 ইঞ্চি। ওকে, এবার রাউন্ড করেন 9 ইঞ্চি, মাপ দিবেন তো, সে রাউন্ড করে মাপ দিবে, দেখবেন না আমি কেমনে মাপ দিতাম এভাবে মনে নাই। এই হ্যাঁ দেখেন সেকেন্ড মার। এবার এখান থেকে ঘুরে ঘুরে একটু দাগ দিই। কই সব কি জাতা দিতে ভয় লাগে নাকি? আচ্ছা হাতার মুখ কি আনতে করেন, 7 দেন, সেলাই সহ আর কি, চাপ সেলাই হবে তো। হুম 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 আবার এদিকে চলে গেছে কেন? কাটেন। হ্যাঁ দাগে দাগে আপনি তো বাড়তি রাখছেন। হ্যাঁ এদিকে চলে যান, এবার এদিকে সোজা। হ্যাঁ ঠিক আছে।
এখানে চাকান দিয়ে দেন, ওখানে চাকান দেন, তালপাট কাটেন। উল্টো ধরছেন কেন? ওই দিক দেন। তালপাট কাটা হয় এখান থেকে। হ্যাঁ, তীরা নেন। তীরা নেন 8 ইঞ্চি, 7.5 আছে তো, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। হ্যাঁ, এখান থেকে 4 ইঞ্চি দেন, 3.5 টিকবে আর কি, ছোট তো, ঠিক আছে। এখান থেকে 5 ইঞ্চি দেন, 5.5 দেন। 2.5, 2.25 দেন এখান থেকে। আরে ভাই, এটা কলার রাউন্ডের জন্য না, এই 2.25। 2 দেন। এবার এখান থেকে রাউন্ড দেন, চক দিয়ে আগে রাউন্ড করে নেন। দাগ দেন করে। দেন। ওখানে চাকান দিয়ে দেন। সেলাই করার সময় সামনা পাটটারে বা এত ডাবা চাকানে হালকা ইশারা দিয়ে দিবেন। সামনা পাটটা আছে না, দুই সুতা কেটে কমাই দিবেন সেলাই করার সময়, ঠিক আছে? সেলাই করার সময় বা পিঠের তীরাটা দুই সুতা কাটিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে কি হবে, চাপ সেলাইটা দিয়ে হতে আর বাস পড়ে থাকবে না বা পিঠে। লন, ওগুলো লন, এগুলো লন, সামনা পাট সবগুলো একসাথে করে বাস করেন। কাটিং করার পরে সবসময় এভাবে ধরে সবগুলো ভিতরে দিয়ে যুগানো কাপড় দিয়ে এভাবে ভিতরে বাইরে রাখবেন। তাহলে মোটামুটি কমপ্লিট করলাম ভাই। সালাম দেন সবাই রে, রহমতুল্লাহ বলতে হইব না।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।